জামাটা হবে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, আর এই হচ্ছে ওনাটা 38 থেকে 46 কালেকশন, একদম ডিজিটাল প্রিন্ট, কাপড়টা অনলি 999 টাকায়।
30 থেকে একদম 46 পর্যন্ত। অনলি হ্যাঁ, অনলি 900, রং কস কালার গ্যারান্টি।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম সুন্দর একটা নায়রা কাট কুর্তি।
রিজনেবল। লেস ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে।
ওকে ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু রেডিমেড কিছু বুটিক্সের, তারপর হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের কালেকশন দেখাবো
আজকে মাত্র 350 টাকায় 2 পিস থাকবে আপু।
মাত্র 350 টাকা থেকে 2 পিস।
হ্যাঁ, লাকমো কাজের 2 পিস।
আচ্ছা, তো ভিউয়ার্স খুব সুন্দর একটা কালেকশন কিন্তু দেখাবো আজকে।
এটা হচ্ছে জর্জেটের। হ্যাঁ
শুরুতে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, ভিতরে ইনার সেট করা আছে, প্যান্টটাও কিন্তু কাজ করা পাচ্ছেন। জামাটা হবে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, আর এই হচ্ছে ওনাটা সেম জামা, ওনা সেম ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এই অনলি প্রাইস থাকবে 1200 টাকা।
প্রাইস কত ভাই এটার?
কালার হচ্ছে তিনটা, ঠিক আছে?
1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
প্রতিটার নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 44
38 থেকে 44। কালার হবে টোটাল তিনটা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
মোট তিনটা কালার থাকবে।
এটা হচ্ছে রেড কালার, মানে পূজার জন্য স্পেশাল এটা।
রেড কালারটা, হ্যাঁ, আর প্রতিটা কিন্তু প্যানেলের নিচে কাজ করা থাকবে। অনলি প্রাইস 1200 টাকা করে।
প্রাইস সেম 1200 টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
এবার দেখাবো পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে পদ্মজা,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা পদ্মজা দেখাবো, এটা কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন আজকে, মানে একদম 400 টাকা ডিসকাউন্ট।
400 টাকা ডিসকাউন্ট আপু। হ্যাঁ, 400 টাকা, হ্যাঁ অরিজিনালটা 400 টাকা ডিসকাউন্টে, অনলি মাত্র 1900 টাকা।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস 1900।
হ্যাঁ, কালার আছে মোট চারটা।
কালার আছে কয়টা? চারটা কালার। ওকে, এগুলো কিন্তু বডি কালার হচ্ছে হোয়াইটই থাকবে, জাস্ট হচ্ছে যে গলার এখানে কন্ট্রাস্টে আপনারা ওড়নাটা পাবেন।
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা,
এটা হচ্ছে প্যান্ট শাইনিং সিল্ক, আর এ হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অল ওভার কাজ করা, 1900 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না। অনলি প্রাইস আপু মাত্র 1900 টাকা।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
আর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির পদ্মজা। ওকে, প্রাইস সেম
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
1900 টাকা।
এটা থাকবে একদম ধামাকা সেলে,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের কিন্তু হচ্ছে ড্রেস পাচ্ছেন। এটা রাজস্থানি বুটিক্সের ভিতরে, প্লাস প্যান্টটা হবে শাইনিং বাটার সিল্কের ভিতরে।
বাটার সিল্কের।
এ হচ্ছে ওনাটা চান্দেরি সিল্ক।
আর এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস কত?
হ্যাঁ, অনলি প্রাইস 950। কালার দুইটা।
950।
আর এটা হচ্ছে বডি আছে 38 থেকে একদম 46 পর্যন্ত,
কালার হবে দুইটা। বডি সাইজ কত আছে এগুলো? 38 থেকে 46। এগুলো কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
আর একটু কমে যাবে। হ্যাঁ, এ হচ্ছে এটার ওড়নাটা।
ওকে, এ হচ্ছে ওনাটা
অনলি প্রাইস মাত্র 950।
950।
এটা হচ্ছে চিনন জর্জেট, দুইটা কালার, একটা কালার আপাতত আছে, আরেকটা কালার দেওয়া যাবে।
ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হবে। এটা ইন্ডিয়ান চিননের ভিতরে আছে, একদম বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মানে 1500 টাকা।
এটা প্যান্টটা দেখেন
হ্যাঁ, অনলি প্রাইস সাইজ আছে 38 থেকে 44।
1500 টাকা। ওকে, বডি সাইজ কত আছে? আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস দেখাবো। এটা কিন্তু রাউন্ড কটনের ভিতরে আছে, সম্পূর্ণ কাজ করা।
প্যান্টের নিচেও কাজ করা আছে।
আচ্ছা, এটা প্যান্টেও কাজ করা, প্যান্টটা কিন্তু পাচ্ছেন মাইক্রো বাটারে।
আর অল অনলি আর পুরো ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, অনলি 1250।
পুরো ওড়নাটা কাজ করা, প্রাইস 1250।
এই একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ করা, মানে চমৎকার একটা ডিজাইন, প্যান্টের নিচেও কাজ পাচ্ছেন।
অফারে থাকবে একদম। নিচেও কাজ করা আছে, প্যান্টের নিচেও কাজ করা আছে, আর অল ওভার ওড়না চারপাশে প্যানেল করা আছে।
এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কাজ, 1100 টাকা।
1100 টাকা মাত্র। হ্যাঁ, তো এবার দেখাবো এই একটা ড্রেস, খুবই
ওকে, আচ্ছা এটা একদমই হিট একটা কালেকশন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন।
একদম কম বাজেটে একটা বেস্ট কালেকশন।
এটা অল ওভার কাজ করা, পুরো প্যানেলটা দেখেন কাজ করা হবে।
হাতায়ও কাজ করা আছে, প্যান্টের নিচেও কাজ করা।
আর বিশেষ করে এটার প্যান্টটাও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, মানে এটা হচ্ছে মোটা করে কাজ করা হবে প্যান্টে।
হ্যাঁ,
এ হচ্ছে ওড়না।
আর ওড়নাটা খুবই সুন্দর, অনলি মাত্র 800 টাকা করে।
প্রাইস কত এটার?
কালার আছে মোট 4টা কালার, ঠিক আছে?
800 টাকা। ওকে, কালার হবে টোটাল 4টা কালার ভিউয়ার্স।
এই হচ্ছে মাস্টার্ড কালারটা।
এই যে এটার মাস্টার্ড কালারটা তো চোখ জোড়ানো একটা কালার দেখেন, মানে এটার দিক তাকাইয়ে থাকবেন, চোখ ফেরাতে পারবেন না।
হ্যাঁ, ওড়নাটা অনলি মাত্র 800 টাকা করে আপু।
প্রাইস কত ভাই এটার? 800 করে। বডি সাইজ কত আছে?
সাইজ 38 থেকে 44। আমি কালারগুলো দেখাই দিচ্ছি সব ঝটপট করে। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, same pant same ওড়না থাকবে, অনলি মাত্র 800 টাকা।
আচ্ছা এই দেখেন, হুম হুম, same pant সেম ওড়না। ওকে, 800 টাকা।
এটা হচ্ছে মেরুন কালারটা, same Pant same ওড়না থাকবে, অনলি 800 টাকা করে আপু।
এটা দেখেন, এটা হচ্ছে maroon colour. আচ্ছা 800 টাকা।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত থাকবে।
38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন।
হ্যাঁ জি, only 800 টাকা করে।
এটা হচ্ছে onion colour, price same 800 টাকা।
তো একটু বুটিক্সের ড্রেস যেগুলো থাকবে আমাদের অফারে, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, বুটিক্সের চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শন থেকে পুরো প্যানেলটা কাজ করা, এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। এটার ভিতর কালার আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 999 টাকা আপু।
এটার প্রাইস
হ্যাঁ, মাত্র 999।
999, মানে 1000 টাকায় এত সুন্দর কোয়ালিটি ফুল পার্টি ড্রেস।
হ্যাঁ, মাত্র 999 টাকা।
এই যে পুরো অবিশ্বাস্য একটা অফার প্রাইস, মানে বলতে গেলে একদম হচ্ছে 30% ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এটা রেগুলার প্রাইস 1500 টাকা, এখন জাস্ট অফারে দিয়ে দিচ্ছি আমরা অনলি 999 টাকা।
এই যে এটা একটা কালার, ওকে, প্রাইস সেম 999 টাকা।
সাইজ 38 থেকে 44।
হুম হুম।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, একদম ডিজিটাল প্রিন্ট, কাপড়টা সফট এসি কটনের ভিতরে আছে, নিচেও কাজ করা, প্যান্টটাও হচ্ছে কটন, তাই না?
হ্যাঁ, হাতায়ও কাজ করা আছে আর ওড়নাতেও, হ্যাঁ 100% কটন। এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, একটাই কালার আপু।
100% কটন, পুরো ওনাটা কাজ, 1200 টাকা। কালার আছে কয়টা? একটাই কালার। ওকে, এই যে এটা দেখেন অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন, চমৎকার একটা কম্বিনেশন, নিচে কাজ করা হবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন বুটিক্সের, এটা সব জায়গায় 1300-1400 টাকা সেল হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 999 টাকা আপু।
হুম হুম, অনলি 999 টাকায়।
হ্যাঁ, অনলি 999 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার থাকতেছে।
ওকে, এ হচ্ছে ওড়নাটা দেখেন, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার।
সাইজ 38 থেকে 44।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ফিরোজা ব্লু কম্বিনেশন, তাই না? প্রাইস সেম।
হ্যাঁ, আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, পিঙ্ক কালারটা, অনলি প্রাইস থাকবে 999 টাকা।
এই যে এই কালারটা দেখেন, পিঙ্ক কালারটা, প্রাইস সেম 999 টাকা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা বুটিক্সের অস্থির একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু ইয়োক করা আছে, পাইপিং করা, এটা হচ্ছে একদম রাবার এমবোস করা কিন্তু।
হ্যাঁ, রাবার এমবোস উঠবে না, 100% গ্যারান্টি এগুলো।
এই যে হচ্ছে দোপাট্টা, 900 টাকা।
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু 900 টাকা করে। হ্যাঁ, মাত্র 900 টাকা।
ওকে, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে আজকে প্রোডাক্ট দিচ্ছে ট্রেন্ডি ফ্যাশন।
কালার হচ্ছে 4টা, অনেক ভালো, রং কস কালার গ্যারান্টি,
আজকে না নিলে চরম মিস।
মাত্র 900 টাকা করে আপু, একদম হোলসেল প্রাইস, এক পিসও নিতে পারবেন।
অনলি 900 টাকা। ওকে, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও সুন্দর।
আর এটা হচ্ছে কালার অনেক সুন্দর, কন্ট্রাস্টে ই কালার থাকবে।
সবগুলো প্যান্ট কিন্তু কন্ট্রাস্টে থাকবে। আচ্ছা
আর ঠিক আছে, সব হচ্ছে একদম অফারে থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই অফারের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন।
এগুলো হচ্ছে একদম অল্প বাজেটে থাকবে।
এটা হচ্ছে রানী গোলাপির ভিতরে আছে, দারুণ একটা কালার কিন্তু।
হ্যাঁ,
আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু অফার প্রাইস 650 টাকা।
অনলি 650 টাকা।
কালার হচ্ছে তিনটা, প্রতিটারই প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
কালার আছে, এই দেখেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর একটা কালার।
এই হচ্ছে ওড়না। এবার দেখাবো এই একটা কালেকশন, এটা হচ্ছে আনারকলি।
এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে আনারকলি, দেখেন চমৎকার একটা কালার কিন্তু, মিষ্টি কালার। প্রাইস হচ্ছে
অনলি প্রাইস থাকবে এটা 800 টাকা,
800 টাকা। কালার একটাই, তাই না?
একটাই কালার। এটা হচ্ছে নায়রা কাট।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, দেখেন এটা চমৎকার একটা নায়রা কাট। এগুলো কিন্তু কটন, মানে গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে।
হ্যাঁ, 100% কটন এগুলা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে কালার, সেম প্যান্ট সেম ওড়না, অনলি আপু মাত্র 850 টাকা করে।
সেম প্যান্ট সেম ওড়না, 850 করে।
তো এবার আমাদের লাস্ট ওয়ান দুটো ডিজাইন দেখাবো। এই যে এইটা দেখাচ্ছি,
এই যে এটা হচ্ছে গঙ্গা প্রিন্টের সুন্দর একটা ডিজাইন, এটা এসি কটনের ভিতরে আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
কোয়ালিটি অনেক ভালো, রংকশ কালার গ্যারান্টিগুলো।
প্রাইস কত এটার?
অনলি 650।
650।
এটা হচ্ছে মেরুন কালারটা, same pant same ওড়না।
এটা maroon colour, same pant same ওড়না।
আর লাস্ট ওয়ান দেখাবো এই নায়রা কাটটা আপু, এটার কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, সুন্দর একটা নায়রা কাট কিন্তু।
লেস ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে।
ওকে, এটা টাইডাই বাটিকে আছে।
হ্যাঁ, টাইডাই বাটিক করা। এটার প্রাইস মাত্র 700 টাকা করে।
প্রাইস কত? 700 টাকা।
কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে এই একটা কালার।
কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার সাথে অরেঞ্জ কম্বিনেশন,
অনলি প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে আপু।
700 টাকা।
তো এই ছিল কালেকশন।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।